হ্যালো বন্ধুগণ, আজকে এসেছি আমি একটা বিশেষ ভিডিও নিয়ে, যেটা আপনাদের সবারই জানা দরকার। যেনারা আমার ভিডিও দেখেন তো তেনারা জানেন যে আমি ই রিক্সা রিপেয়ার করি এবং সাথে সাথে ইলেকট্রনিক্সের জিনিসও রিপেয়ার করি, যত রকমের ইলেকট্রনিক্সের যাবতীয় জিনিস আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে ই রিক্সার যে কন্ট্রোলারটা এক ভাই রিপেয়ার করার জন্য আমার কাছে এনেছে। তেনার কাছে কী প্রবলেম হয়েছে যে এই কন্ট্রোলারটা তিনি পুরোপুরিভাবে খুলতেই পারেননি, সার্কিটটা খুলতেই পারেননি। দেখুন সে কী করেছে, খুলতে না পেরে সে পুরো দু পিস করে ফেলেছে। দেখুন এটা কি ভাবা যায়? দেখুন কি করেছে, দু সাইডে সে মেশিন দিয়ে কেটে ফেলেছে। কিন্তু কোম্পানি এইভাবে কখনোই প্যাকিং করে দেয় না যে দু দু সাইডে মেশিনে করে কাটা থাকে, তারপর সেটাকে সিল করে, এরকমভাবে কখনো কোম্পানি দেয় না। আপনাদেরকে দেখাবো যে এই কন্ট্রোলারটা কীভাবে আসলে খুলে বা কীভাবে বেরিয়ে আসে। সে ভিতরে অনেক চেষ্টা করেছে, দেখুন ভিতরে অবস্থা কী করেছে। সে স্ক্রুড্রাইভার মেরেছে, হাতুড়ি মেরেছে, ওপরে দেখুন হিট মেরেছে, অনেক হিট মেরে, এত হিট মেরেছে যে পুড়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো যে কন্ট্রোলারটা কীভাবে খুলতে হয়। সে ভাই অনেক চেষ্টা করেছে, খুলতে পারেনি, কারণ আসলে সে জানে না যে কীভাবে খুলে আসলে। তো যেনারা নতুন ই রিক্সা কাজ করছেন বা কন্ট্রোলার রিপেয়ার কাজ করছেন, যেনারা জানে না, তেনাদের তেনাদেরও সুবিধা হবে জেনে নেওয়াটা। তো দেখুন এটা, দেখুন এখানে দেখতে পাবেন যে একটা পাঞ্চিং আছে, আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন একটা ঘাটের মতন আছে। আসলে এটাই হচ্ছে খোলার পদ্ধতি। এই পাশটাও আমি দেখাচ্ছি, দেখুন এই পাশে একটা ঘাট দেখতে পাবেন, দেখুন ডিজাইনের মতন আছে। আসলে সে যখন খোলার চেষ্টা করেছিল তখন কিন্তু ওটার মধ্যে আঠা লেগেছিলো, কারণ কোম্পানি এটা পুরো সিল হয়ে আসে আঠার মধ্য দিয়ে। তো তখন সে দেখতে পায়নি, ওই জন্য বুঝতে পারেনি যে এটা এইভাবে খুলে। তো আপনাদেরকে দেখাবো কীভাবে খুলতে হয়। আর এরকম ভুল কেউ করবেন না, কোম্পানি কখনো ওইভাবে দেয় না যে আপনার খুলতে অসুবিধা হবে। কোম্পানি সব কিছু সহজ একাই বানিয়েছিলাম, তার জন্যে আমি একটু পোস্ট করেছিলাম ভিডিওটা।
ভিডিওটা আমি
দেখুন আমি একটু খুলে ফেলেছি হাতুড়ি দিয়ে, দেখুন ভেতরের মধ্যে স্ক্রুপ আছে। এটা কিন্তু বাকিটা একটু খুলে দিলেই বাকিটা টানলে বেরিয়ে আসবে। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বেরিয়ে আসে। দেখুন এভাবে আস্তে আস্তে টানবেন, এ বেরিয়ে আসবে, ইজি বেরিয়ে আসবে। কিন্তু সে এটা একবারও ফলো করেনি যে এটা কীভাবে খুলে। দেখুন তিনটে স্ক্রুপ আছে, বেশি কিছু নেই, মাত্র তিনটে স্ক্রুপে আটকে আছে। কিন্তু সে কি করেছে, সে পুরো কেটে ফেলেছে, ভিতর দিকে হাতুড়ি মেরেছে। আর দেখুন এটা কত ইজি ঢুকবে, দেখুন এই ইজি যাচ্ছে, ইজি বেরিয়ে আসছে।
দেখুন, কিন্তু সেটা বুঝতে পারেনি, কারণ কোম্পানি যখন এটা বানায় পুরো আঠা দিয়ে সিল করে বানায়, সেই জন্য সে দেখতে পায়নি। আসলে সে জানে না যে কীভাবে খুলতে হয়। তো বেশিরভাগই কন্ট্রোলারে ওপরে যে এই তিনটে স্ক্রু আছে, কারো চারটে থাকে, তো দেখা যায়, কিন্তু এই কন্ট্রোলারটা কোম্পানি পুরো সিল করেছে, ঢেকে রেখেছে। কিন্তু এটা তো খোলার পদ্ধতি আছে, কিন্তু সে জানে না বলে কেটে ফেলেছে। দেখুন এই তিনটে স্ক্রু, মাত্র তিনটে স্ক্রু আছে, আমি খুলে দেখাচ্ছি কত ইজি বেরিয়ে আসবে। দেখুন একটা খোলা হয়ে গেছে, বাকি দুটো খুলে দেখাচ্ছি। আমি একা আছি, একা ভিডিও বানাচ্ছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন। দেখুন দেখাচ্ছি, তিনটা খোলা হয়ে গেছে। এ দেখুন কত ইজি বেরিয়ে আসবে, দেখুন, দেখলেন? আর সে কী করেছে দেখুন, ভেতর দিক থেকে সে স্ক্রুড্রাইভার মেরেছে, হাতুড়ি মেরেছে, অবস্থাটা কী করেছে দেখুন, দেখতে পাচ্ছেন? আর কন্ট্রোলারটার প্রবলেম ছিল বলতে ব্যাক গিয়ারে প্রবলেম ছিল, ব্যাক গিয়ার হতো না। এখানে দেখুন আমি দেখতে পেয়েছি একটা ট্রানজিস্টার নেই, ট্রানজিস্টার উড়ে গেছে, আর ট্রাকগুলো উড়েছে, আর একটা ডায়োডও উড়েছে, আর এই পাশে দেখুন একটা রেজিস্টার উড়ে গেছে। আসলে ভেতরে হয়তো জল ঢুকেছে, তার জন্য।